বনগাঁ শহরের অগ্নিকন্যা পার্ক তৈরি হয়েছিল প্রাক্তন চেয়ারম্যান গোপাল শেঠের সময়। ওই পার্ক নিয়ে এবার দুর্নীতির অভিযোগ তুললেন বনগাঁ পুরসভার নতুন চেয়ারম্যান দিলীপ মজুমদার। যদিও ওই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন প্রাক্তন চেয়ারম্যান গোপাল শেঠ। তার দাবি, পার্কের কাজ স্বচ্ছতার সঙ্গে হয়েছে। বর্তমান এবং প্রাক্তন চেয়ারম্যানের দাবি পাল্টা দাবি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
ঘটনা হচ্ছে কালকে আমার তো প্রথম দিন ছিল, অভিষেক নিল আমাদের ডিএমডিসি, আমাদের শপথ পাঠ করানোর পরে আমাদের উনিশ জন কাউন্সিলর মিলে আমরা একটা প্রশাসনিক মিটিং করি। সেই প্রশাসক মিটিংয়ের পরে আমরা পার্কেরই যারা ছাড়া স্টাফরা আছে তারা বলছে, দাদা একটু পার্কটা ঘুরে দিয়ে যান, ঘুরে দেখে যান, কিছু সমস্যা আছে, সামনে পঁচিশে ডিসেম্বর ফার্স্ট জানুয়ারি মানুষজন এখানে আসবে। আমরা সেই হিসেবে উনিশ জন কাউন্সিলর এবং আধিকারিকরা আমরা গিয়েছিলাম, ঘুরলাম, ঘুরে দেখি বোকেনকের পঁচিশ তিরিশটা ইভেন্টের মধ্যে চারটে ইভেন্ট বেঁচে আছে আর সবই নষ্ট হয়ে গেছে, মানে সব শেষ। আমরা সেটা সবাই মিলে আধিকারিক কালকে আজকের থেকে অলরেডি সব রিপেয়ার বা যা যা সাজানো আবার নতুন করে সাজানো হচ্ছে। তার মধ্যে এক আমার এক কাউন্সিলর বলছে ঝোপের মধ্যে একটা সমস্যা আছে, দাদা একটু দেখেন তো। তা ওরা সব দৌড়িয়ে গেল, যে দেখছে যে ঝোপের মধ্যে কিছু অবৈধ কাজকর্ম হচ্ছে।
কি
এখানে আমার যতদূর মনে হয়েছে, আমরা যারা সবাই কাউন্সিলর, আমার উপরমাতা সবাই ছিল, ওখানে একটা হিসেব করে দেখা গেল এই চার বছরে বারো কোটি টাকা তছরূপ হয়েছে, ফলস বিল টিল করে, এবং যে মেশিনগুলো খারাপ হয়ে পড়ে রয়েছে সেটাও আপনার অন্তত দশ কোটি টাকা।
এই কারা করেছে এই দুর্নীতিটা? কারা?
এই র্যাকেট এরাই মিলে করেছে, ওরা তো উপর থেকে এসে কেউ পড়েনি, কারোর দায়িত্ব হয়তো উপর থেকে অদৃশ্য হাত ছিল।
কত কোটি টাকার দুর্নীতি?
যা মেশিন ফ্যাশিং যা নষ্ট হয়েছে পনেরো কুড়ি কোটি টাকা তো হবে।
যদিও অভিযোগ অস্বীকার করে প্রাক্তন চেয়ারম্যান গোপাল শেঠ বলেন, পুরসভার যদি কোনো কাজ হয় তার জন্য ইঞ্জিনিয়ার আছে, অর্থ দপ্তরে পারমিশন নিতে হয়, সমস্ত কাজ স্বচ্ছতার সঙ্গে হয়েছে। তার কথায় দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কত টাকা এদিক ওদিক হয়েছে তার জন্য আমি নিজে তদন্ত চেয়েছিলাম। এর মধ্যেই দেড় মাসের ছুটিতে ছিলাম, এতদিন সব ঠিক ছিল, তাহলে এর মধ্যে কিভাবে অগ্নিকন্যা পার্কে অনৈতিক কাজ হলো, প্রশ্ন প্রাক্তন চেয়ারম্যানের।
একটা তার যে নীতি আদর্শ বোঝা যাচ্ছে যে উনি বনগাঁ মানুষের কি পরিষেবা দেবেন। পৌরসভার যে পার্ক আছে, যেখানে গিয়ে বাইশ জন কাউন্সিলরের নাম লিখে সেখানে উদ্বোধন করা হচ্ছে, একা গোপাল শেঠের নয়। এই পার্কে শিশুদের বিচরণের জায়গা ছিল, যেখানে মদ খেতে দেওয়া হতো না। যে জায়গাটায় বিগত দেড় মাস আমি যাই না, দেড় মাসের আগে প্রত্যেকটা মানুষ এসে, আপনারা সাংবাদিকরা এসে একটা সুন্দর পার্ক হয়েছে যেখানে মানুষ যেতে পারে, সারা বাংলার মানুষ আসতেন। সুতরাং সেটাকে বর্তমান চেয়ারম্যান যে কালিমা লিপ্ত করলেন, আমি জানি ওনার এক শালার ছেলে সেখানে কাজ করেন। এই দেড় মাসের মধ্যে কী ঘটনা ঘটলো, যেখানে কন্ডম দিয়ে বনগাঁ পৌরসভার যে পার্ক আছে সেটাকে কলঙ্কিত করলো। আমি অত্যন্ত ব্যথিত যে বনগাঁ পৌরসভার এক একমাত্র বেড়ানোর জায়গা, সেই জায়গাটা নিয়ে যেখানে তার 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 এই অভিব্যক্তিতে প্রমাণ করছে যে আগামী দিনে তিনি পৌরসভার পরিষেবা সঠিকভাবে দিতে পারবেন না। করি সেই সময় এর আগে উদ্বোধন হয়নি, আমার সময় উদ্বোধন হয়েছে, বাইশ জন কাউন্সিলরের সেখানে নাম লেখা আছে। পার্কের প্রতিদিন ইনকাম আছে অ্যাভারেজ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা করে ইনকাম, সিজন টাইমে পাঁচ লক্ষ টাকা ইনকাম। খাতা খুলে দেখে নিক, যারা মাল দিয়েছে, যারা মাল নিয়েছে, রিসিভ করা আছে, বিক্রি করা ডেলি শিট আছে, সমস্তটা দেখে এখানে গিয়ে রাত্রিবেলায় সমাজ বিরোধীদের নিয়ে একটা চেয়ারম্যান রাত্রি দশ এগারোটা অবধি সেখানে বেআইনিভাবে সেখানে গিয়ে ইঞ্জিনিয়ার স্টাফদেরকে তার পরিবারের লোককে ধরে নিয়ে যে কাজ করেছেন, অত্যন্ত গর্হিত কাজ। বিষয়টা অলরেডি আমি মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিমের দৃষ্টি আকর্ষণ করেছি। ইমিডিয়েট তিনি ব্যবস্থা নেবেন বলেছেন এবং তিনি আমাকে অ্যাপয়েন্টমেন্টও দিয়েছেন সমস্ত বিষয়ে দেখার জন্য। দুর্নীতির যে বিষয়টা আমি আগেও বলেছি, এখনও বলছি, দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ অবধি ঊর্ধ্বতন সেন্ট্রাল এবং স্টেট দুজনে মিলে তদন্ত করুক, কারোর গায়ে কালিমা লিপ্ত না করে। আমি চাইব এই চেয়ারম্যান যখন তদন্তে চাইছেন, সেই তদন্ত যাতে স্টেট গভর্নমেন্টের যে ভিজিলেন্স টিম আছে, সিআইডি আছে।
অন্যদিকে এই বিষয়ে বিজেপি কাউন্সিলর দেবদাস মণ্ডল বলেন, বর্তমান চেয়ারম্যান এবং প্রাক্তন চেয়ারম্যান দুজনেই তৃণমূল, পরস্পরের বিরুদ্ধে অভিযোগ আনছে, প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, দুর্নীতি হলে তা তদন্ত করে দেখতে হবে।
যিনি বর্তমানে চেয়ারম্যান, তিনি যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগ যদি উনি সাকসেস করতে পারেন তাহলে তো ওনাকে ধন্যবাদ জানাবো। কারণ যে দুর্নীতির কথা উনি বলছেন সেই দুর্নীতি তৃণমূল বোর্ডই করেছে, আর চেয়ার আছে, মানুষটা বদল হয়েছে। তাহলে উনি ওই চেয়ারে বসে এই দুর্নীতির তদন্ত করে যদি শাস্তি দিতে পারেন, আমি কথা দিচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনাকে সম্বর্ধনা দেবো।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KhabarBangla।